Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ জীবন মুখোপাধ্যায়ের লেখা দশম শ্রেণীর ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো আজকের প্রশ্ন, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লেখো। এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে, লিখবে ভারতে পাশ্চাত্য ধাঁচে আধুনিক উচ্চতর শিক্ষার প্রসার ঘটানোর উদ্দেশ্যে লর্ড ক্যানিং এর শাসনকালে 1857 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এদেশে উচ্চশিক্ষার বিকাশে এই বিশ্ববিদ্যালয়ের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। নেক্সট পরিধি বলে পয়েন্ট দেবে, লিখবে কলকাতা বিশ্ববিদ্যালয় ভারতের প্রাচীনতম আধুনিক বিশ্ববিদ্যালয়। এটি দক্ষিণ এশিয়ার প্রথম পাশ্চাত্য ধাঁচের বিশ্ববিদ্যালয়। প্রতিষ্ঠার প্রথম পর্বে লাহোর থেকে রেঙ্গুন এবং শ্রীলঙ্কা পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের কাজের পরিধি বিস্তৃত ছিল। এই বিস্তীর্ণ অঞ্চলে উচ্চশিক্ষা তখন কলকাতা বিশ্ববিদ্যালয় দ্বারা নিয়ন্ত্রিত হতো। পরে পয়েন্ট দেবে মানের উৎকর্ষ বলে, লিখবে স্যার আশুতোষ মুখোপাধ্যায় উপাচার্য থাকার সময় এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান উৎকর্ষের শিখরে পৌঁছায়। তার সময়ে কলা ও বিজ্ঞানের ক্ষেত্রে উন্নত গবেষণার কাজ সারা বিশ্বের প্রশংসা অর্জন করে। তার অনুরোধে দেশ বিদেশের বিভিন্ন খ্যাতনামা শিক্ষাবিদ এখানে পড়াতে আসেন। রবীন্দ্রনাথ ঠাকুর এই বিশ্ববিদ্যালয়ের পরিদর্শক অধ্যাপক ছিলেন। নেক্সট পয়েন্ট দেবে প্রথম স্নাতক বলে, লিখবে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1858 খ্রিস্টাব্দে যদুনাথ বোস ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম স্নাতক হন। এশিয়ার প্রথম ডিলিট বেণীমাধব বড়ুয়া এখানকার ছাত্র ছিলেন। পরের পয়েন্ট দেবে কৃতি ছাত্র বলে, লিখবে কলকাতা বিশ্ববিদ্যালয়ে শিক্ষালাভ করে বিভিন্ন ছাত্র পরবর্তী জীবনে বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। এখানকার কয়েকজন উল্লেখযোগ্য কৃতি ছাত্র ছিলেন জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, চন্দ্রশেখর ভেঙ্কট রমন, সর্বপল্লী রাধাকৃষ্ণন, রমেশচন্দ্র মজুমদার, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, নিহার রঞ্জন রায়, স্বামী বিবেকানন্দ, সুভাষচন্দ্র বসু প্রমুখ। শেষে উপসংহার বলে পয়েন্ট দেবে, লিখবে ভারতে পাশ্চাত্য ধারায় উচ্চশিক্ষার প্রসারে কলকাতা বিশ্ববিদ্যালয় অগ্রণী ভূমিকা পালন করেছিল। প্রথম দিকে এই বিশ্ববিদ্যালয় মূলত শিক্ষার্থীদের পরীক্ষা গ্রহণ ও ডিগ্রি প্রদান করত। 1904 খ্রিস্টাব্দ থেকে এটি দেশের বৃহত্তম গবেষণা ও শিক্ষা কেন্দ্রে পরিণত হয়। পরের প্রশ্ন দেখো, 19 শতকের বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কিরূপ ভূমিকা ছিল?
এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে, লিখবে রাজা রামমোহন রায় এর উদ্যোগে প্রতিষ্ঠিত ব্রাহ্ম সমাজ ছিল 19 শতকে বাংলা তথা ভারতের ধর্ম ও সমাজ সংস্কার আন্দোলনের পথিকৃৎ। ব্রাহ্ম সমাজ একেশ্বরবাদের কথা প্রচার করে। ব্রাহ্ম সমাজ বোঝাতে আদি ব্রাহ্ম সমাজ, নববিধান ব্রাহ্ম সমাজ প্রভৃতিকে বোঝায়। রামমোহনের মৃত্যুর পর ব্রাহ্ম সমাজের নেতৃত্ব দেন দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন প্রমুখ। পরের পয়েন্ট দেবে কুসংস্কারের বিরোধিতা ও যুক্তিবাদী চিন্তাধারা প্রসার। লিখবে ব্রাহ্ম সমাজ ভারতীয় সমাজে প্রচলিত নানা কুসংস্কারের যেমন বিরোধিতা করেছিল, তেমনি মানুষের মধ্যে যুক্তিবাদী চিন্তাধারা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পরের পয়েন্ট দেবে জাতিভেদ প্রথা ও ধর্মীয় গোঁড়ামির বিরোধিতা। লিখবে ব্রাহ্ম সমাজ হিন্দু সমাজের জাতিভেদ প্রথা ও ধর্মীয় গোঁড়ামির বিরোধিতা করে। হিন্দু ধর্মের নামে নানা প্রচলিত কুপ্রথার বিরুদ্ধে ব্রাহ্ম সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এর পরে পয়েন্ট দেবে আধুনিকতা। লিখবে পশ্চাৎপদ হিন্দু সমাজের অগ্রগতির জন্য ব্রাহ্ম সমাজ বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে। শিক্ষার প্রসার, নারী স্বাধীনতা, নারীর মর্যাদা, মদ্যপান নিবারণ প্রভৃতি ক্ষেত্রে ব্রাহ্ম সমাজের আন্দোলন বিশেষ গুরুত্বপূর্ণ। পরের পয়েন্ট দেবে নারী কল্যাণের ভূমিকা। লিখবে ব্রাহ্ম সমাজ নারী কল্যাণের জন্য নানা উদ্যোগ গ্রহণ করেছিল, যেমন পর্দা প্রথার বিলুপ্তি সাধন, বিধবা বিবাহের আইন সিদ্ধকরণ, বহুবিবাহ নিষিদ্ধকরণ, নারী সমাজে শিক্ষার প্রচলন ইত্যাদি। নেক্সট পয়েন্ট দেবে তিন আইন বলে। লিখবে ব্রাহ্ম সমাজের আন্দোলনের ফলে সরকার তিন আইন নামে একটি আইন পাশ করে। এই আইনের দ্বারা বাল্যবিবাহ ও বহুবিবাহ নিষিদ্ধ হয় এবং বিধবা বিবাহ ও অসবর্ণ বিবাহ আইন সিদ্ধ হয়। নেক্সট পয়েন্ট দেবে সমাজসেবা। লিখবে ব্রাহ্ম সমাজের অন্যতম গুরুত্বপূর্ণ প্রচেষ্টা ছিল সমাজসেবা ও জনহিতকর কাজের মাধ্যমে জাতীয়তাবাদী আদর্শ প্রতিষ্ঠা। যেমন দুর্ভিক্ষের সময় কেশবচন্দ্র সেন একদল বাঙালি তরুণকে নিয়ে ত্রাণের জন্য এক দৃষ্টান্ত রেখেছিলেন। পরে শেষ পয়েন্ট দেবে উপসংহার বলে। লিখবে বিংশ শতাব্দীতে যে প্রধান ঘটনাগুলি ভারতীয় ইতিহাসের ধারাকে প্রভাবিত করেছিল তার সবগুলিরই বীজ ব্রাহ্ম সমাজ বপন করেছিল। তাই 19 শতকে ব্রাহ্ম সমাজের আন্দোলনকে ভারতের ইতিহাসের একটি কেন্দ্রীয় ঘটনা হিসাবে দেখা হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।